আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ফারহানা আর ফারহানাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন দুইটা recipe শেয়ার করছি রমজান মাস উপলক্ষে। এই মাস যেহেতু এত পবিত্র, আর এই মাসে যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আর এই জন্য কিছু কাজ আগে থেকে করে রাখলে পরে ঝামেলাটা কম হয়। তো আজকে তৈরি করব আমি শামী কাবাব আর হচ্ছে শিক কাবাব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। শিক কাবাব তৈরি করার জন্য এখানে এক কেজি পরিমাণে গরুর গোশ নিয়েছি, আর গরুর গোশটা কিমা করে নিয়েছি। এরপরে একে এক করে যে মশলাগুলো দিব, এটা হচ্ছে ক্র্যাশ করা জিরা, একটু টেলে তারপরে ক্র্যাশ করেছি। দেন পুদিনা পাতা কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, মরিচ টেলে আধা ভাঙা করে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর ধনিয়াটাও সেম একটু ভেজে টেলে নিয়েছি। দেন তারপরে নিয়েছি লবণ, আদা রসুন বাটা, আর হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ। তো পেঁয়াজ এটুক দেওয়ার পরও আমি আবার দিয়েছি, এই জন্য পরিমাণটা বেশি বললাম। আর এখানে একটু গরম মশলার গুঁড়িও দিব। তো চলুন প্রথমে হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন কিমাও দিতে পারেন, বাট আমি যেহেতু সব বেটে ফেলেছি তো এই জন্য আমি সব মানে মানে বাটাটাই দিচ্ছি। দেন তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে এক এক করে সব মশলা দিয়ে দিব এখন। এই তো সব মশলা দিলাম। দেওয়ার পরে আমি একটুখানি গরম মশলার গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। দেন তারপরে ভালো করে এটা মিক্স করে নিব, মানে একসাথে আর কি মথে নিব যেটাকে বলে। আর এটা কিন্তু খুব ভালো করে মথতে হবে যাতে করে মানে মাংসটা খুব মানে সফট হয় আর কি। আর শরীরে যত শক্তি আছে সব দিয়ে এটা মথে নিতে হবে। এছাড়া মথার সময় হাত ব্যথা হয়ে যাবে, তারপরে হচ্ছে মথাটা বাদ দিতে হবে। দেন তারপরে হচ্ছে একটা কয়লা চুলায় একটু জ্বালিয়ে নিলাম। নেওয়ার পরে এটার উপরে একটুখানি মানে তেল অথবা ঘি দিয়ে দিব। দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি এখানে তেলে দিই, আমার কাছে মনে হয় তেলটা দিলে ধোয়াটা বেশি হয়। তো তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে এখন হচ্ছে দেখেন এটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসছে। আর এখন আমি একটা শিক দিয়ে এটা বানিয়ে নেব। আমার বাসায় ওরকম কোনো শিক ছিল না, তাই আপনাদের দেখানোর জন্য আমি এরকম একটা সেনে নিয়েছি। সেনের পেছন সাইড দিয়ে বানাচ্ছিলাম, তাও দেখি ওরকম সুন্দর হচ্ছে না, কিন্তু এটা হবে।
এভাবে করে বানিয়ে নিতে পারেন। আর একটা মাপ, মানে হাতের মাপ দিয়ে এটা বানিয়ে নেবেন। বানানোর পরে একসাথে কয়েকটা কাবাবের স্টিক আমি হচ্ছে টেপ দিয়ে লাগিয়ে নিয়েছি। দেন তারপরে ফয়েল দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিব। আর আমি যদি আজকে গ্রামে থাকতাম অনেক কিছু পেয়ে যেতাম, মানে অনেক কিছু দিয়ে বানানো যাইতো। সো যেহেতু গ্রামে নাই তো আমি এটাই ব্যবস্থা করে নিচ্ছি। এই তো খুব ভালো করে একটু মুড়িয়ে দুইটা মাথা দুই সাইডটা কেটে দেন তারপরে হচ্ছে এটা দিয়ে আমি সুন্দর মতো শিক কাবাব তৈরি করতে পারবো। এখন এই গোশটা নিয়ে দেখেন এটার সাথে এভাবে করে আমি কাবাবগুলো সবগুলো কাবাব বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সাইজ করে নিচ্ছি। আমার হাতের একটা মাপ দিয়ে আমি এটা বানিয়ে নিব। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো এই তো আমি একটা বানিয়ে নিলাম। দেন তারপরে হচ্ছে আমি এক এক করে সবগুলো বানিয়ে নিব। আর এটা বানাইতে আমার খুব বেশি ভালো লাগতেছিল। তো দেখেন এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়ে এরকম করে রেখে দিব। আমার এতগুলো হয়েছে, এগুলো এখন আমি এভাবে করে মানে রেখে দিতে পারি, অথবা আমি যেটা করব সেটা হচ্ছে একটুখানি তেলে সেঁকে রেখে দিব। এটাও হচ্ছে আপনার মানে এভাবে করে রেখে দিলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকে শিক কাবাব। আমি দেখেছি অনেকেই এভাবে করেই বেশিরভাগ সংরক্ষণ করে। তো আমি আজকে দুইভাবে করে দুইভাবে সংরক্ষণ করাই দেখাবো। এভাবে করে দেখেন আমি কিন্তু বেশ অনেকটা বড় করেছিলাম আর এটা কিন্তু কমে ছোট হয়ে গিয়েছে। সো এটার সাইজটা একটু মাথায় রেখে দেন তারপরে হচ্ছে বানাইতে হবে। এই তো এভাবে করে আমি ভেজে নিচ্ছিলাম। আর এইভাবে করে এগুলা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। দেন তারপরে এটা যখন শক্ত হয়ে যাবে তখন আমি একটা জিপলক ব্যাগে ভরে রাখবো। আর এই তো এগুলা হচ্ছে মানে ভাজাগুলা, এগুলোও আমি একটা জিপলক ব্যাগে সুন্দর করে ভরে রাখবো যাতে করে পরে কোনো মানে ইয়ে না হয়। তো এগুলোও কিন্তু যখন ইফতারের টাইম হবে তখন বের করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। এখন তৈরি করব আমি শামী কাবাব অথবা টিকিয়া। তো এটার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে গরুর গোশ নিয়েছি। তো বেশ কিন্তু অনেকটাই গরুর গোশ নিয়েছি। এখন এটার মধ্যে যে মশলাগুলো দিব এটা হচ্ছে লাল মরিচ, তারপরে কয়েক টুকরা আদা নিয়েছি, হচ্ছে তেজপাতা, শাহি জিরা আর জিরা একসাথে মিক্স করে নিয়েছি, জয়ফল জয়িত্রী নিয়েছি, লং নিয়েছি কয়েকটা, এলাচি, তারপরে হচ্ছে দারুচিনি আর কি গোলমরিচ গুঁড়ো। তো এক এক করে আমি সব মশলা দিয়ে দিচ্ছি এখানে।
জয়ফল জয়িত্রীটা দিয়ে দিলাম। তো এক এক করে সব মশলা দিয়ে দিব। আর এখানে যেটা দিব জিরাটাও দিলাম। এখানে আরও কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দিব হচ্ছে আদা রসুনের মানে বাটা আর কি। আপনারা চাইলে এখানে আস্ত আদা রসুনটা একটু ছিলে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া এক টেবিল এক টেবিল চামচের মতো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি যে পরিমাণে লবণ দিব সেটাই দিব। দেন তারপরে হচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিব। তো এটা আমি গরম পানিতে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন তারপরে এটা দিয়ে দিলাম। আমি যেহেতু এক কেজি গোশ নিয়েছি সেই জন্য আমি শুকনা যে ছোলাটা ছিল সেটা নিয়েছিলাম দুই কাপ। তো তারপরে এটা ভিজে বেশ অনেকটা হয়েছে। এখন হচ্ছে আমি এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে প্রেশার কুকারে দিতে পারেন অথবা আমার মতো পাতিলেও দিতে পারেন। এখানে কাঁচা একটুখানি আদা ছিল, এটুকু দিয়ে দিলাম, কারণ মানে কাঁচা আদা আর কাঁচা রসুনের একটা অন্যরকম ফ্লেভার থাকে। যেহেতু আমি বলেছিলাম যে আমি সব কিছু বাটিয়ে ফেলেছি আগে, তো এই জন্য আর দিতে পারি নাই। তো দেন তারপরে এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন চার ঘন্টার জন্য, এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি। এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে যতটুকু সম্ভব পানিটা একদম মানে শুকিয়ে নিতে হবে। আমি এইভাবে করে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখেন মোটামুটি কিন্তু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা একদম শুকিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারেন অথবা আমার মতো এভাবে করে নিতে পারেন। আমি চিন্তা করেছি এইবার যে মানে শামী কাবাবের এটা বানাবো, এটা হচ্ছে ব্লেন্ড করব না। আর যদি বাটিও তাহলে একদম মাংসগুলা ডালগুলা একদম মিহি করে ফেলবো না, একটু ছাড়া ছাড়া রাখবো। দেন এটা আমি হালকা একটু বেটে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে এত সুন্দর একটা স্মেল আসে এই শামী কাবাবে, আমার কাছে খুবই ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার মানে দেওয়ার সময় একটু ভেঙে গুঁড়ো করে নেবেন যতটুকু সম্ভব, মানে খুব বেশি যে ইয়ে করতে হবে তা না। এই তো এখন এটা ভালো করে মিক্স করে নিতে হবে, যতটুকু সম্ভব গায়ের শক্তি দিয়ে এটা মিক্স করতে হবে।
এই পর্যায়ে এখানে আমি একটা ডিম দিব, দেওয়ার পরে ভালো করে একটু মাখিয়ে নিব, দেখব যে আর দিতে হবে কি না। দুটা ডিম একসাথেও দিতে পারেন আপনারা চাইলে, বাট আমি একটু দেখে তারপরে দিই। আর এখানে চাইলে আপনারা একটু বাড়ানোর জন্য পাউরুটি দিতে পারেন অথবা পাউরুটির গুঁড়া দিতে পারেন, মানে ব্রেড ক্রাম দিতে পারেন, বাট আমি এগুলো কিছুই দিই নাই। আর দেখেন আমি যেহেতু বলেছিলাম যে এটা বাটবো এবার, এটা কিন্তু খুব সুন্দর মানে মাংসের আঁশগুলো ছেড়ে গেছে, জাস্ট মানে মাংসের ইয়েটা একদম মিহি হয়ে যায় নাই। এই তো দেন তারপরে আমি আর একটা ডিম দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছে একটু শক্ত শক্ত, এই জন্য আর একটা ডিম দিলাম। দেওয়ার পরে আবার মাখানো শুরু করলাম। তো এটা মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটা স্টিলের ট্রেতে বেশ অনেকটা তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানোর পরে এটা এখন আমি হাতে তেল দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি শামি কাবাবগুলো বানিয়ে নিব। তো আমি এটা প্রথম প্রথম খুব বড় করতেছিলাম, পরে চিন্তা করলাম এটা আরেকটু ছোট করা উচিত। চাইলে এভাবে করে সুন্দর করে বানিয়ে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এটা দেখিয়ে দিচ্ছিলাম যে এটা আমি এভাবে করে বানিয়েছি। আর এটা বানানো খুব সহজ। আমার প্রায় মানে যেহেতু আমি একটু ছোট করে বানিয়েছিলাম, তো এটাতে প্রায় সত্তর থেকে আশিটা হয়েছে। এটা বানিয়ে রাখলে দেখা যায় রোজার সময় আমার কাছে মনে হয় অনেক সুবিধা। আবার রোজার পরও ঈদের সময় যে মেহমানগুলো আসে তখনও খুব সুবিধা হয়। টিকিয়াটা বানায় বানানোর পরে আমার কাছে মনে হয় অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর এটার টেস্টটা কোনোভাবেই নষ্ট হয় না, আমার কাছে তাই মনে হয়। এই তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আপনাদের সুবিধার্থে আমি আর একটা একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে।
তো এভাবে যখন বানানো হয়ে যাবে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব, বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানানোর পরে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেন তারপরে দেখেন কতগুলো হয়েছে। আর এখন এক এক করে এগুলো আমি হচ্ছে একটা জিপলক ব্যাগ অথবা কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। তো আমি আগেও বলেছি আমার কাছে জিপলক ব্যাগটা অনেক সুবিধার মনে হয়, কারণ এটাতে মানে জায়গাটা কম লাগে আর বক্সের জায়গাটা বেশি লাগে। তো এভাবে করে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি এই ট্রেটার মধ্যে তিনটা লেয়ারে রেখেছিলাম, দেন তারপরে হচ্ছে আমি আরেকটা ট্রেতে রেখেছি। তো এটাতেও কিছু হয় নাই, যেহেতু আমি প্রথম বানিয়েই সাথে সাথে ফ্রিজে রেখেছি এই জন্য একটার সাথে আরেকটা কোনোভাবেই লাগে নাই। দেন তারপরে কিছু কাগজ দিয়ে রেখেছিলাম উপরে যাতে করে না লেগে যায়। আমার এই বড় ডিপ ফ্রিজটায় একটুখানি আইস জমে, যদি এভাবে খুলে কোনো কিছু রাখি তাহলে, বাট নর্মালি এভাবে অত আইস জমে না। তো এভাবে করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।